আঠাইশ দিনে আমার সতেরো মিলিয়নের উপরে ভিউ হইছে। আর এই ভিডিওতে দেখেন ছয় মিলিয়নের উপরে ভিউ হইছে। এই ভিডিওতে এত ভিউ কেন হলো, কি ট্যাগ ব্যবহার করছি, কি ডিসক্রিপশন ব্যবহার করছি, কি হ্যাশট্যাগ ব্যবহার করছি, ভিডিওর ভিতরে গিয়ে সবকিছু দেখিয়ে দিব। আজকের ভিডিও অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই ভিডিও স্কিপ না করে মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো প্রথমে টাইটেল দেখুন, আমি টাইটেল ইংলিশে লিখছি, এরপরে এখানে দুইটা হ্যাশট্যাগ দিছি, হ্যাশট্যাগ shorts, হ্যাশট্যাগ ফ্যাক্টস। আমরা অনেকেই মনে করি অনেক বেশি হ্যাশট্যাগ দিলে অনেক বেশি ভিউ হয়, কিন্তু এটা একদমই ভুল। টাইটেলে একটা বা দুইটা হ্যাশট্যাগ দিলে বেশি ভালো হয়। এরপরে ডিসক্রিপশন, তো দেখেন আমি ডিসক্রিপশন এইভাবে লিখছি, যেহেতু আমি চাইনা ভিডিও আপলোড করি তাই ডিসক্রিপশনে কপিরাইট ডিসক্লাইমার লিখে দিছি। এরপরে ভিজিবিলিটি, এখানে পাবলিক, আনলিস্টেড, প্রাইভেট, শিডিউল এগুলো দেখতে পাবেন। আমি আনলিস্টেড রেখে আপলোড করছিলাম আর বিকাল চারটায় পাবলিক করছি। এরপরে অডিয়েন্স, এখানে দুইটা অপশন আছে, আমি নিচেরটা রাখছি, কিন্তু আপনি যদি বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করেন যেমন কার্টুন ভিডিও, তাহলে উপরেরটা রাখবেন। এরপরে বাকিগুলো যেমন আছে তেমনই রাখছি। এরপরে যদি ট্যাগ দেখাই তাহলে দেখেন আমি কোনো ট্যাগ দেই নাই, তাহলে ছয় মিলিয়ন ভিউ কিভাবে হলো আর কেন হলো? ওয়েট বস, একটু ধৈর্য ধরেন, আমি সবকিছু প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। আমার এই ভিডিও ভাইরাল হওয়ার পিছনে তিনটা কারণ আছে। নাম্বার ওয়ান, ভিডিও ডিউরেশন। দেখেন আমার এই ভিডিও মাত্র দশ সেকেন্ড, তাই যারা নতুন ইউটিউবার তারা ভিডিও দশ থেকে পনেরো সেকেন্ডের ভিতরে রাখবেন, এতে ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হবে। নাম্বার টু, সঠিক সময়ে ভিডিও পাবলিক। দেখেন আমরা অনেকেই আছি যখন মন চায় তখনই ভিডিও পাবলিক করে দেই, যার জন্য ভিডিও কিছু ভিউ হয়ে পরে আর ভিউ হয় না। তো ভিডিও পাবলিক করার জন্য সঠিক সময় কখন দেখিয়ে দিচ্ছি। ইউটিউব স্টুডিওর ভিতরে গিয়ে অ্যানালাইসিসে ক্লিক করবেন, পরে অডিয়েন্সে ক্লিক করলে এইরকম একটা গ্রাফ আসবে। গ্রাফের ভিতরে যেই সময়ে ঘরগুলো বেশি কালারফুল সেই সময়ে ভিডিও প্রতিদিন পাবলিক করবেন, কারণ এই সময়গুলোতে আপনার অডিয়েন্স বেশি অ্যাক্টিভ থাকে। নাম্বার থ্রি, সঠিক নিয়মে ভিডিও আপলোড। দুই হাজার পঁচিশ সালে কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয় এই সম্পর্কে ভিডিও বানিয়েছি, চ্যানেলের ভিতরে গিয়ে দেখে আসেন অথবা ডিসক্রিপশনে ভিডিও লিংক অ্যাড করা থাকবে। এখন আসি যাদের ভিডিওতে জিরো ভিউ হয় বা একশো দুইশো ভিউ হয়ে পরে আর ভিউ হয় না, নেক্সটে যদি এই সম্পর্কে ভিডিও চান তাহলে কমেন্ট করেন।